বাংলাদেশের জীবনে এমন কখনো ঘটেছে কিনা যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো,
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশের সকল এম্বাসি থেকে, মিশন থেকে, কনসুলার অফিস থেকে, কূটনৈতিকদের কার্যালয় এবং বাসভবন থেকে সরিয়ে ফেলার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট হাসিনার হাতে গড়ে যাওয়া রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর বিদায় অটোমেটিক্যালি অল্প বাহাত্তর ঘন্টার মধ্যেই হয়ে যেতে পারে। অটোমেটিক্যালি অন্তর্বর্তী সরকারের প্রধান থেকে ব্যাপকভাবে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সর্বস্ব মিশন থেকে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি নামানোর জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এ বিষয়ে সেনাবাহিনী ও বর্তমান অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ভিতরে ব্যাপক বৈঠকের মাধ্যমে কি ধরনের সিদ্ধান্ত আসছে অতি অল্প সময়ের ভিতরে এবং রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের চুপ্পুর পদত্যাগটা কত দ্রুত বাস্তবায়ন হতে যাচ্ছে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন
বাংলাদেশের জীবনে এমন কখনো ঘটেছে কিনা যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো আছে সেই মিশনগুলোতে রাষ্ট্রপতি বা সরকার প্রধানের কোনো ছবি থাকবে না, অর্থাৎ রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান তাদের ছবি থাকবে না, এমন কোনো অবস্থা কখনো হয়েছে কিনা? আমার জানা মতে এমন কখনো এরকম ঘটেনি। হয় রাষ্ট্রপতির ছবি থেকেছে, না হয় সরকার প্রধানের ছবি থেকেছে, অথবা দুইজনেরই থেকেছে। তো সর্বশেষ শেখ হাসিনার সময় দুইজনেরই থেকেছে, হাসিনারও থেকেছে, রাষ্ট্রপতিরও থেকেছে। তারপর পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর প্রধান উপদেষ্টার ছবি টাঙাইতে হবে বিদেশি মিশনগুলোতে, এমন নির্দেশনা ছিল না, তাহলে শুধু ছিল রাষ্ট্রপতির। এখন হঠাৎ করে একটা নির্দেশনা এসছে যে বিদেশে বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এটা সম্ভবত কোনো একটা অধ্যাদেশ বা আইন আছে কিনা যার মানে বলে এরকম ছবি টানানোর নিশ্চয়ই একটা বিধান আছে। সেই বিধিবিধানটা কি বাতিল করা হলো কিনা, কোনো মিটিংয়ে কোনো ফরমান জারি হলো কিনা বোঝা যাচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো এই যে বিদেশে বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন, দূতাবাস, হাইকমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি কিছু ঘটছে? রাষ্ট্রপতিকে নিয়ে কি বড় কোনো সিদ্ধান্ত আসছে কিনা আমি কনফিউজড, এরকম কোনো তথ্য নেই, উপাত্ত নেই। কিন্তু কেন হঠাৎ করে সেটাও তার কোনো কিন্তু ব্যাখ্যা নেই। যে এখন তো আর ওই রাষ্ট্রপতি আগে যেমন ছিল যে রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে, তাকে সরে যেতে হবে, তাকে ফেলায় দিতে হবে, এরকম একটা যে মুভ ছিল সেটা তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। কারণ বিএনপি এটার সাথে একাত্ম হয়নি। বিএনপি বলছে যে বর্তমান সংবিধানের রাষ্ট্রপতির একটা অংশ, এটা যদি তাকে সরানো হয় তাহলে একটা বড় ধরনের শাসনতান্ত্রিক বা সাংবিধানিক একটা সংকট তৈরি হতে পারে। তো পরে এই আন্দোলন থেমে গেছে। তারপরে তো চুপচাপ ভালো মতনই চলছিল। রাষ্ট্রপতি যথেষ্ট কোণঠাসা, তার নিজের মধ্যেই থাকে। কখনো প্রধান উপদেষ্টা যে রেওয়াজ অনুযায়ী সরকার প্রধান বিদেশ সফরের আগে বা বিদেশ সফরের পরে যে রাষ্ট্রপতির সাথে যে বৈঠক করা, তাকে অবহিত করা, সেই রেওয়াজটা আর দেখি না। কেউ কেউ বলেন যে রাষ্ট্রপতি নাকি এক ধরনের বিচ্ছিন্ন হয়ে আছেন। সেই বিচ্ছিন্ন হওয়াটা কেমন, কোন প্রকৃতির, সেটা আমার কাছে কোনো তথ্য নেই, সরকারি কোনো নির্দেশনা নেই। অনেকে বলেন, এবং বাস্তবে এটা ঠিক যে রাষ্ট্রপতি আগে শেখ হাসিনার সময় যত তার মুভমেন্ট ছিল এখন দেখা যায় না, চিকিৎসার জন্য বিদেশে যাওয়া সেটাও দেখি না। যাক, সেই আলোচনাটা অন্য। শনিবার ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দূতাবাসগুলোকে ভিন্ন ভিন্নভাবে ফোন করে বিশেষ এই নির্দেশনা দেওয়া হয়। কি এমন জরুরি ব্যাপার হয়ে গেল যে রাষ্ট্রপতির ছবি সরানোর জন্য বিশেষভাবে নির্দেশ দিল? কি ঘটছে সরকারের ভেতরে? একাধিক দূতাবাস সূত্র বলে জানিয়েছে, বিদেশে নিযুক্ত ঢাকাস্থ দূতাবাস, হাইকমিশন এবং কূটনীতিকদের বাসভবনে এতদিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি টানানো ছিল, সেই ছবি তাৎক্ষণিকভাবে সরিয়ে ফেলতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়। তো স্বাভাবিকভাবেই বিদেশি মিশনগুলো তো মানে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে যে কিছু ঘটলো কিনা, নতুন কোনো রাষ্ট্রপতি আসবে নাকি রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে, এমন একটা প্রশ্ন আসতেই পারে। ছবি সরানোর বিষয়টি তদারকি করতে অঞ্চল ভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়টি নিশ্চিত করেন। এই নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি আর থাকবে না। ভবিষ্যতে কি তাই হবে, নাকি এটা শাহাবুদ্দিন বলেই তার ছবি সরানো হলো? বিষয়টা নিশ্চয়ই এটা মানে আলোচনায় থাকবে রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফ্যাসিস্ট হাসিনার রেখে যাওয়া এই ঐতিহ্য রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য যে নীরবভাবে গোপনভাবে আন্দোলন চলছিল তার এক প্রতিফলন ঘটতে যাচ্ছে অটোমেটিক্যালি। আসুন সর্বশেষ চুপ্পুর পদত্যাগ, শেষ আশ্রয় এবং অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ কি হতে যাচ্ছে বিস্তারিত থাকছে রিপোর্টে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশের সকল এম্বাসি থেকে, মিশন থেকে, কনসুলার অফিস থেকে, কূটনৈতিকদের কার্যালয় এবং বাসভবন থেকে সরিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কোনো কিছু হতে যাচ্ছে বাংলাদেশে, নতুন কিছু ভাবতে হচ্ছে আমাদেরকে, নড়েচড়ে বসেছে দেশ এবং বিদেশে। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি ছিল বাংলাদেশের এই পর্যন্ত, শেখ হাসিনার যাওয়া পর্যন্ত। আজ হঠাৎ করে একটি নিউজ আমরা পেলাম, সেই নিউজটি হলো যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশের কোনো মিশনে, বিদেশের কোনো এম্বাসিতে এবং অ্যাম্বাসেডরের বাসভবনে সেই ছবি টানানো যাবে না। ছবিটা যেন নেমিয়ে ফেলে, ছবিটা যেন নামিয়ে ফেলার দায়িত্বটা দিয়েছেন টেলিফোনের মাধ্যমে। এই বিস্তারিত নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরি, তারপরে কি অন্তরালে কি হচ্ছে সে নিয়ে একটু আলোচনা করব আজকে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশ কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে আঞ্চল ভিত্তিক রাষ্ট্র ও হাইকমিশনারদেরকে বিষয়টি জানানোর অন্য মিশনগুলোকে খবর পৌঁছে দিতে বলা হয়েছে। কিছু কিছু অঞ্চল ভিত্তিক রাষ্ট্রদূত আছেন যাদের দায়িত্বে আবার অনেকগুলা রাষ্ট্রদূত পরিচালিত হয়। তারা সিনিয়র হিসাবে একটি দেশ আরো দশটি দেশকে তারা পরিচালনা করে থাকেন। তো ওই একজনকে জানানো হয়েছে আরো দশটাকে জানিয়ে দেওয়ার জন্য। এই নিউজটাই সরাসরি পত্রিকায় এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে, এই অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন ও কনসুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে, অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এখানেই আমি থামলাম রাষ্ট্রপতির ছবি নিয়ে। এবার আসি আমি আজকের এই অবস্থায় দেশ এবং দেশের ভিতরে এবং আন্তর্জাতিকভাবে কি হতে যাচ্ছে, কি হবে বাংলাদেশের, সেটা নিয়ে আমরা একটু দুর্বলতা দেখতে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে চুপসে গিয়েছেন, রাষ্ট্রের ভিতরে একটা ইলেকশন দিয়ে উনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। কেউ কেউ বলছেন যে উনি লন্ডনে এসে সেজদা দিয়েছেন তারেক রহমানের পায়ে, তার মানে এটা সেজদা নয়, তার মানে সিলিন্ডার করেছেন রাষ্ট্র পরিচালনার জন্য। তারেক রহমানের পরামর্শে এখন ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করছেন, এটাই বোঝাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা হাসনাত আব্দুল্লাহ বলেছেন। আমরা এক একজনকে এক একভাবে কথা বলতে, নাসিরুদ্দিন পাটোয়ারি একটি কথা বলছেন, আমরা দেখছি যে এনসিপির সেক্রেটারি একটি কথা বলছেন, প্রত্যেকেই শক্ত শক্ত কথা বলছেন। গত দুই দিনে আপনারা যদি তাদের বক্তব্য শুনে থাকেন, আপনারা গত দুই দিন দেখবেন যে প্রত্যেকে পাওয়ারফুল শক্তিশালী কথা ছুড়ে দিচ্ছে। কেউ সেনাবাহিনী নিয়ে কথা বলছেন, কেউ বা বা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলছেন এবং সরাসরি তারেক রহমানকে একজনে বলেই দিলেন যে এক ওই টেলিফোন দিয়ে বাস্তবতা যদি স্বীকার না করেন, বাস্তবতা যদি না বুঝেন, হাসিনা যে পালিয়ে গেছে কি কারণে সেটা যদি বুঝতে না পারেন, তাহলে ভিডিও কলেই আপনার রাজনীতি করা লাগবে। তার মানে আপনি বিদেশে থেকেই রাজনীতি করা লাগবে, বাংলাদেশের মাটিতে আপনি আর আসতে পারবেন না। এনসিপির এক নেতা এটা পর্যন্ত বলে ফেলেছে। তাহলে বুঝাতে কি চাচ্ছে? বিএনপির সাথে সেনাবাহিনী ডক্টর ইউনূসের একটি অঘোষিত চুক্তি বা সলা পরামর্শ হয়েছে, যেটা রয়ের মাধ্যমে এটাকে এই তিনটা জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেটা হলো ডক্টর ইউনূসের জন্য গুড এক্সিট পয়েন্ট পাওয়া যাবে, ডক্টর ইউনূস বিদেশে চলে যেতে পারবেন, তার কোনো কিছু হবে না, আর তারেক রহমান এসে প্রধানমন্ত্রী হবেন, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী চালাচ্ছেন উনি সেনাপ্রধান হিসাবে থাকবেন। এই চুক্তিটা এখন ওপেন হয়ে গিয়েছে বিভিন্ন আলোচনার মাধ্যমে। যখন আলোচনার মাধ্যমে ওপেন হয়ে গিয়েছে, তখন আমরা গতকাল দেখলাম জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, সাত দিনের জন্য আমাকে সময় দিলে আমি সংস্কার কমপ্লিট করে ফেলতে পারবো, আমাকে সাত দিনের জন্য সময় দেওয়া হোক। এটাও আজকে কিন্তু নিউজ পেপারগুলো করেছে, গতকালও আমি এই বিষয়টা আপনাদের সামনে বলেছি। তো এদিক দিয়ে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলছে যে রাজনৈতিক দলগুলা কোনো সংস্কার করতে পারেন নাই। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এই একেবারে মূল রাজনীতি নিয়ে এর আগে কথা বলেছেন, আমি এভাবে শুনি নাই যে সবগুলা রাজনৈতিক দলকে, কারণ তার নিজের দল জামাতকে শুধু একা বলে নাই, বলেছে যে সব রাজনৈতিক দলগুলা সংস্কার করতে ব্যর্থ হয়েছে। তাহলে ছাত্র শিবিরের সভাপতি কথা বলছে, জামাতের বর্তমান মুখপাত্র ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যেহেতু জামাতের আমির সাহেব এখনো উনি ডাক্তারের নির্দেশনা পাননি যে বাহিরে এসে কথা বলবে মিডিয়াতে, বাসায় যাচ্ছে। গতকাল ডক্টর মিজানুর রহমান আজহারি গিয়ে ওনাকে দেখে এসেছেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে বলে আমরা জেনেছি। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখছি যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেব বলেছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেব না, পিআর ছাড়া নির্বাচন হতে দেব না। একটা হলো নির্বাচন হবে, আমরা ভেবেছিলাম যে পিআরটা সর্বশেষ না হলেও জামাত এনসিপি মেনে নিবে বা ইসলামী আন্দোলন আছে, একেবারে এক একসাথে আছে এই তিনটা দল। এরপরে অন্যান্যদের ভিতরে কেউ কেউ পিআর এর পক্ষেই আছেন, অনেকগুলা ছোট দল যাদের সকলের নাম আমার জানা নাই।
সেই কারণে আমি বলছি যে আজকে কেন হঠাৎ করে দেশটা পুরাটা উত্তপ্ত হয়ে গিয়েছে, আভ্যন্তরীণভাবে কি হচ্ছে সে নিয়ে আরেকটু কথা আপনাদের সামনে তুলে ধরব। এতক্ষণ কিছু ভয়ঙ্কর কথা আপনাদের সামনে বললাম, এখন এটার সমাধান কি? সমাধান তো একটা দিতে হবে। আমি যদি শুধু আপনাদেরকে ভয় দেখাই আর সমাধান আমার কাছে না থাকে, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন বা ভয় পাবেন না। এখানে একটা সমাধান আছে। আমাদের মাথার উপরে আরেকটা টুপি আছে, এই যে আমার টুপিটা দেখছেন না, এটার উপরে আরেকটা আছে যেটা আপনারা চোখে দেখছেন না, মানে ছায়াতে আরেকটা টুপি আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বুঝাইলাম এটা আমাদের এখন মাথার উপরে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্র পরিচালনা করে, তার উপরে আরেকটা মাথা আছে বাংলাদেশের, যেই মাথাটা চুপচাপ, মানুষ দেখে না, মানুষের লোকালয়ে আসে না, এটা নীরবে ওই মাথাটা রাষ্ট্রটাকে ধরে রাখবে, রাষ্ট্রটাকে রাইট পথে, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। সেই মাথাটার নাম হলো আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। তিনি হলেন আমাদের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।